আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন গুগুরকে গোসল করাচ্ছি। অনেকে তো ভাবেন সুমাইয়া আপু শুধু মনে হয় রান্না করে আর খাওয়া দাওয়াই করে, আর কিছুই করে না। এই যে দেখেন এদিকে কবুতর, গুগু, তারপর এগুলো আমি পালি। আর আমার কাছে না পাখি পালতে অনেক ভালো লাগে। তো আমি গুগুগুলোর আগে গোসল করাই নিলাম, তারপর এই কবুতরের জোড়াগুলোর গোসল করাই নিলাম। আসলে কবুতরের নাম আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার এই কবুতরগুলোর নাম কি। তো এইদিকে এই কবুতরগুলোর একটু পরিষ্কার করে নিলাম। আর ওদেরকে প্রায় 1-1.5 মাস হয়েছে আমি গোসল টোসল করাই না। আর যখনই বৃষ্টি দেখছে ওরা তো খুশিতে মহা খুশি একদম। উল্টা সাইডে যদি পানি দেই তারপর ওরা ওই পানিতেই মানে গোসল করতেছে। আর এদিকে নোংরা হয়ে গেছে ওদের যে খাবারগুলো দেই ওই খাবারের বক্সগুলো। তারপর আমি ভাবলাম যে যেহেতু আজকে বাথরুমটা একদম ধোবো, তো ওদেরকেও গোসল করাই নেই, আর একদম বাথরুমটা নোংরা হয়ে যাবে, একসাথে সব কাজ করব। তো শুধু সুমাইয়া আপু রান্না তারপর ঘুরে বেড়ায় না, আপু কিন্তু প্রচুর ঘরে কাজ করি। আর এদিকে দেখেন এগুলো নিয়ে পরিষ্কার নিয়ে নিলাম, আর মেয়েদেরকেও সাথে হেল্প করতে রাখলাম, যেহেতু আজকে শনিবার ওরা স্কুল বন্ধ। তো এদিকে দেখেন আরেকটা কবুতর নিয়ে গোসল করাচ্ছি, দুইটারে গোসল করানো হয়ে গেছে। আমার কবুতর রয়েছে দুইটি আর গুগু একটি, মোট তিনটির আমি পালতেছি। আর এই কবুতরের জোড়ার নাম কি আপনারা অবশ্যই জানাবেন, আমি আসলে কবুতরের নাম জানি না। তা যাই হোক, এদিকে অনেক দিন হয়ে গেছে এই কবুতরগুলার আমি পালতেছি। তো এই যে দেখেন এই নিয়ে তারপর আবার রোদ্রে একটু রাখলাম, যেন রোদটা আজকে উঠেছে। তো এই রোদ্রে ওঠার পরে আমি এখানে একটু রোদ্রে বসাই দিলাম, ওদের শরীরটা যেন শুকিয়ে যায় আর কি। তো শুধু সুমাইয়া আপু যে কাজ করে না এরকম কিছুই না, আমি কিন্তু প্রচুর কাজ করি ঘরে। আর তারপর একটু শুকানোর পরে কিন্তু আবার ওদেরকে আইনা বারিন্দায় একদম কাগজ টাগজ দিয়ে তারপর ওদেরকে খাবার দিয়ে দিলাম। ওদের প্রচুর ক্ষুধা লাগছে। আমি আজকে প্রায় 12টা পর্যন্ত ওদেরকে না খাওয়াই রাখছিলাম, কারণ ওদেরকে গুছায় টুছায় মানে একদম ধোয়ায় টোয়ায় গোসল টোসল করায় পরিষ্কার করে রাখলাম। আর পাখিগুলো একটু পরিষ্কার করে রাখলে গন্ধও করে না আর সুন্দর হয়। যে দেখেন গুগুগুলা খাবার খাচ্ছে, এগুলো যদি ডিম পারে অথবা বাচ্চা ফোটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর আমার পাখিগুলো দেখতে এখন কতটা সুন্দর লাগতেছে, তাই না বলেন? আর আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিয়ে দিবেন, যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি একটু ফলো আর একটু শেয়ার দিয়ে দিবেন। তো এইদিকে পাখিগুলো খাবারগুলো খাচ্ছে, আর আমার কাছে দেখে অনেক ভালো লাগতেছে। অনেক দিন পর ওদেরকে একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে আসলে বাচ্চাদের জন্য আর সম করে পারিনি আর কি, যেহেতু বাচ্চাদের দৌড়াদৌড়ি স্কুলে ভর্তি টর্তি নিয়ে এক মাসের উপরে হয়ে গেছে, ওদেরকে পরিষ্কার করা হয় নাই। এমনি নোংরাগুলো পরিষ্কার করা হয়েছিল, কিন্তু ওদেরকে গোসল করানো হয় নাই।
তো যাই হোক, রান্নাবান্না করে সব কিছু পরিষ্কার করে একটু জিমে গেছিলাম। জিমে থেকে আসার সময় এই যে আমাদের বাসার একেবারে রাস্তাটা দেখেন, একটু অবস্থা দেখেন, রিক্সা, সাইকেল, মোটরসাইকেল কিছুই আসে না। আর এদিকে আমার মেয়ে একটা পোস্ট দিতেছে, ভাঙা রাস্তায় ভাঙা পোস্ট। যাই হোক, এই যে দেখেন, এই যে রাস্তাগুলো কেটে যে ফালায় রাখছে আজকে প্রায় 15 দিনের মতন হয়েছে, আর কাজ করতেছে না। ভাই, একবারে যদি কাজ নাই করে মহল্লার ভিতরে, তাহলে কাটারই বা কি দরকার, আমি এটা বুঝলাম না। এই যে দেখেন, এই যে ড্রেনের পানিগুলো যাচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যে কি কষ্ট, মানে আর কি বুঝাবো। আমার হাজব্যান্ডের যে মোটরসাইকেলটাও নিয়ে আসা যায় না। তো যাই হোক, এদিকে বিকালবেলা সন্ধ্যার সময় এসে মানে পৌঁছাইতে পারিনি, এমনিতে ছোটো মেয়ের বাইনা আজকে ভাপা পিঠা খাবে, আর মা তো আছেই তৈরি করে দেওয়ার জন্য। তো এদিকে আমি ভাপা পিঠাগুলো তৈরি করেছিলাম একটু গুড় করে বেশি দিয়ে, কারণ মেয়ে গুড় খুবই পছন্দ করে। তো আমার ভাপা পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন, মানে অনেকে তো ভাবে মানে সুমাইয়া আপু একদম ইজি, কোনো কাজ করে না, কোনো কিছুই করে না। প্রতিটা নারী, প্রতিটা মা তার সন্তানদের, তার হাজব্যান্ডদের পছন্দ মতো সব কিছু করতে চায়। আসলে আমি কিন্তু ভাপা পিঠা খাই না, যেহেতু আমি একটু ডায়রিয়া আছি, তো একটা পিঠারও একটু আমি খাইনি, কিন্তু বাচ্চারা খাওয়া দেখে, হাজব্যান্ডদের খাওয়া দেখে খুশি হওয়াটা দেখে আমার কাছে অনেক ভালো লাগে। কারণ একটা ভাপা পিঠা এখন 20 টাকা, চারটা যদি ভাপা পিঠা নেই চারজনে 80 টাকা, আর একটা ভাপা পিঠা কি হয় বলেন একটা ভাপা পিঠা। তো যাই হোক, এভাবে ঘরে বানিয়ে নেবেন। আর আমি কিন্তু হাজব্যান্ডের খাওয়া দেখে খুবই খুশি হলাম। তো আজকের মতন এখানে বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।